আইটেম
আপনি এই আমার সিস্টেমে পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশনও মনে হয় এর আগে খাওয়াইছিলেন গত বছর,
ওটা প্রথমবার গত টিপে, গত দুই ওই রোজার সেটে,
গত বছর রোজার সময়, তাতে মুরগির ওজন আসছিল কত গত বছর?
গত রোজার সময় তখন ওই 28 27 হয়েছিল।
28, 27, 28। কত দিনে?
ওটা ছিল 35 দিন ছিল, 36 দিনে বিক্রি করে দিয়েছিল
35 দিনে 27, 28। ও আচ্ছা, তাহলে ওই তখন লাভ হয়েছিল কত?
97,000,
হ্যাঁ,
সব 3,000 কম 1,97,000, 97।
ও 97,000, 97,000। এখন আমি তো বুঝি না, 97,000 টাকা লাভ হয়েছিল।
জি
পরে চালান
ইয়ে তুললাম 9 টাকা করে বাচ্চা তুললাম ব্রয়লার
ওই ব্রয়লার, ব্রয়লার 9 টাকা করে বাচ্চা চলছিলেন।
9 টাকা তোলার পরে ওটা ধরেন 84,000 টাকা লাভ হয়েছিল।
পরে কি অবস্থা হয়েছে? কি খাওয়াইছিলেন, ভুট্টা না পানি?
খালি পানি পানি ফার্মেটেশন, আমি বুটটা দিচ্ছি না তো, একবারে দিছি, একবারে ওই ভুট্টা ফার্মেটেশন
পানি ফার্মেন্টেশন। ওই এক বছর একবারই খালি আপনার ওই ভুট্টা ফার্মেন্টেশন দিচ্ছেন, পরে আর ভুট্টা ফার্মেন্টেশন দেন নাই।
না।
কেন?
ওই ধরেন যে পোলাপান কয় যে ঝামেলা কষ্ট বেশি, যেহেতু এটাতে এটাতে
কষ্ট বেশি। আরে সর্বনাশ। খালি দীর্ঘ কতদিন ধরে আমার সাথে কাজ করেন?
তা তো 8-9 মাস, 8-9 মাস,
8-9 মাস ধরে। তো অনেকগুলো ব্যাচই করছেন, 3-4টে ব্যাচ করছেন, 4টে ব্যাচ করছেন।
হ্যাঁ চারটে ব্যাস,
3টে ব্যাচে কয়টা লাভ হয়েছে?
তিনটে দিয়ে লাভ হয়েছে, খালি একটা খালি ইয়ে হয়েছে, তিনটে লাভ হয়েছে।
তিনটে লাভ হয়েছে। লসের মুখ দেন নাই।
লস করে তো গত টিপে ধরেন যে 65,000 টাকা হয়েছে, 65,000 টাকা।
গত ব্যাচেও 65। কয় টাকা বাজার বিক্রি করছিলেন?
ওটা বেচছিলাম হলো 50 টাকা,
আর সবচেয়ে কম বাজার কোন কয় টাকা?
কম বেচছিলাম হলো 45 টাকা বেচছিলাম, 45 টাকা, 9 টাকার বাচ্চা তুলছিলাম তখন
সবচেয়ে কম 45। আচ্ছা, 9 টাকার বাচ্চা তুলে 45 টাকা বাজার বিক্রি করে 85,000।
85,000 হয়েছিল,
তার আগে 97, তারপরে 65,
তারপর 97, তারপরে 23 টাকার বাচ্চা হলো 65,000, আর এইবার তুলছে হলো 52 টাকা বাচ্চা, 52 টাকার বাচ্চা এখন উপরে আল্লাহ।
আর এইবার একটু 52 টাকা বাজার। আচ্ছা, এই 52 টাকার বাজার একটু দেখি আমরা। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমরা আমাদের গন্তব্যস্থল সিরাজগঞ্জ শাহজাদপুর। এই সিরাজগঞ্জ শাহজাদপুর যাব আমরা। এক ভাই আমাদেরই খামারি, ওনার নাম হয়েছে এমদাদুল হক। উনি বিগত 2 বছর ধরে আমাদের সাথে জড়িত। তো এই 2 বছরে উনি ব্রয়লার মুরগি পালন করে কি করলো কি না করলো, আর আমাদের এই ফর্মুলায় ওনার ব্যবহার করে লাভ হইল না লস হইল, এটা জানার জন্য আমরা যাব।
এবং ওনার মুরগিগুলো বর্তমানে কি অবস্থা আছে, কতটুকু ওজন হয়েছে, খাবার খাইছে কতটুকু, এইটার একটা হিসাব কিতাব করব। তো আমাদের এই আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আর আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল, এই দুইটা পেজ এবং ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন কষ্ট করে, যাতে এরকম আরও এর চেয়ে আরও ভালো ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে যেন আপনারা দেখতে পারেন। এবং ওইখান থেকে মুরগি পালন করা, মুরগি কিভাবে পালন করে, কিভাবে মুরগিরে দ্রুত বড় করে, এইগুলো যেন আপনারা শিখতে পারেন। আপনাদের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বলছি। তো দেখতে থাকুন আমাদের ভিডিও আর পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকুন।
ওই যে রোডটা তো বামে এলাম না, এই সেই রোড।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কি এই জায়গায়?
গাড়ি সামনে,
আচ্ছা চলেন যাই।
গাড়ি নিয়ে থাক না, গাড়ি নিয়ে গেলে আবার ওই গাড়ি ঢুকলে আবার বাড়িতে এই জায়গায় লক করে দেবেন।
আজ থাক, না না থাক, সমস্যা নেই। আচ্ছা
ওরা আবার আজকে ইয়ে নিয়ে যাবে
ও এই এটা লাগান, এটা লাগান।
এই অবস্থায় ধরেন যে
দিনে যদি আর একটু তাড়াতাড়ি আসা যায় তো তাহলে তো আপনার, হ্যাঁ উল্লাপাড়া, আমি তো মনে করছি যে আপনার বাড়ি মনে হয় উল্লাপাড়া।
রাস্তা দূরে, অনেক দূর, তো সেই জন্য এটা সমস্যা। না, উল্লাপাড়া থেকে
আচ্ছা, তো মুরগি কতগুলো আছে?
মুরগি আছে 800 পিস, 830 পিস তুলছিলাম, 800 পিস, এখন
800 পিস। 830 পিস তুলছেন, 800 পিস আছে।
805-10 পিসের মতো আছে।
ও তাহলে 20 পিস কাটছে, তাই তো?
কিছু মুরগি কাটছে। হ্যাঁ হ্যাঁ
ইয়ার কোয়েল পাখির তো শব্দ শোনা যায়।
হ্যাঁ, কোয়েল পাখির শব্দ।
কতগুলো আছে কোয়েল পাখি?
2000 আছে ডিম পাড়া।
2000 ডিম পাড়া।
ওই ধরেন যে 1050 পিস, 1100 পিস করে ডিম আসে প্রতিদিন।
এই কতগুলো প্রতিদিন 1100 করে।
হুম,
আর এলে গিয়ে পাশাপাশি আর কি করেন? মুরগি বলেন, ব্রয়লার,
ব্রয়লার আছে, তারপর যে আবার কিছু ব্যবসা আছে, হোমিওপ্যাথিক
অন্য কি ব্যবসা আছে?
ওষুধের কিছু কিছু আইটেম।
ওষুধের ব্যবসা আছে। আচ্ছা, আপনি এই আমার সিস্টেমে পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশনও মনে হয় এর আগে খাওয়াইছিলেন গত বছর,
ওটা প্রথমবার গত টিপে, গত দুই ওই রোজার সেটে,
গত বছর রোজার সময়, তাতে মুরগির ওজন আসছিল কত গত বছর?
গত রোজার সময় তখন ওই 28 27 হয়েছিল।
28, 27, 28। কত দিনে?
ওটা ছিল 35 দিন ছিল, 36 দিনে বিক্রি করে দিয়েছিল
35 দিনে 27, 28। ও আচ্ছা, তাহলে ওই তখন লাভ হয়েছিল কত?
97,000,
হ্যাঁ,
সব 3,000 কম 1,97,000, 97।
ও 97,000, 97,000। এখন আমি তো বুঝি না, 97,000 টাকা লাভ হয়েছিল।
জি।
পরের চালানে
পরের চালানে তুলছিলাম হলো ইয়া আপনার হলো সোনালি, সোনালি ধরেন যে 20,000 টাকার মতো লস হয়েছিল।
সোনালি লাভ হয়েছিল, লস হয়েছে। মানে
লস হয়েছিল যে আমার খাদ্যের কারণে।
কি কি
খাদ্য মানে চাইছিলাম চিকন খাদ্য, দিছে মোটা খাদ্য, এই কারণেই সমস্যাটা হয়েছে।
মোটা খাদ্য মানে ওই যে ওই ইসে আপনার স্টার্টার না দিয়ে গ্রোয়ার দিছে বলছে।
ওই গ্লোয়ারটা স্টার্টার না দেওয়ার পরে গ্লোয়ার দিছিল, গ্লোয়ার দিছিল মানে 2 টন খাদ্য দিছিল গ্লোয়ার ওই সময়ের জন্য।
ও ওইটা চালাইছেন।
ওইটাই ধরেন যে ভিজে হ্যাঁ পারমিশন দিছিলাম, ওজন আসছিল, কিন্তু ধরেন যে মানে 18-19 হাজার টাকার মতো লস ছিল।
আচ্ছা, ওই সময় ফার্মেটেশন চালাইছিলেন, তারপরে গ্রোয়ার লস হয়েছে। ও
তারপরে আবার তুললাম 9 টাকা করে বাচ্চা তুললাম ব্রয়লার
ওই ব্রয়লার, ব্রয়লার 9 টাকা করে বাচ্চা চালছিলেন।
9 টাকা তোলার পরে ওটা ধরেন 84,000 টাকা লাভ হয়েছিল।
পরে কি অবস্থা হয়েছে? কি খাওয়াইছিলেন, ভুট্টা না পানি?
খালি পানি পানি ফার্মেন্টেশন, আমি বুটটা দিচ্ছি না তো, একবারই দিছি, একবারই ওই ভুট্টা ফার্মেন্টেশন
পানি ফার্মেন্টেশন। ওই এক বছর একবারই খালি আপনার ওই ভুট্টা ফার্মেন্টেশন দিচ্ছেন, পরে আর ভুট্টা ফার্মেন্টেশন দেন নাই কেন?
না। ওই ধরেন যে পোলাপান কয় যে ঝামেলা কষ্ট বেশি, যেহেতু এটাতে আইগিয়া এটাতে আইগিয়া
কষ্ট বেশি। আরে সর্বনাশ, খালি আমি গিয়া যত সহজ করা যায় এই জন্য দেখেন ভুট্টা সোয়াবিন এই শস্যের দানাটা পেটের ভিতরে যায় পচবে, পচার পরে একটা পুষ্টি তৈরি।
সেইটাই
পুষ্টিটা কি মূলত জানেন কেন তো?
সেইটাই
আপনি তো একজন ডাক্তার। পুষ্টিটা হচ্ছে একটা পানি, এই পানি থেকে ব্লাড এবং মাংস তৈরি হইতেছে।
পুষ্টিতে পানি তৈরি হচ্ছে,
তাহলে এই আমরা ভুট্টা সয়াবিনটা এটা তো আমাদের লাগবে, এটা তাই না?
জি,
পেট ভরার জন্য আমাদের ওই শস্য দানাটা দেওয়া লাগে। তো ওইটা পচার পরে কিন্তু পুষ্টিটা হলে গিয়ে পেটে যায়, পচার পরে পুষ্টিটা হইতেছে, সেই পুষ্টি থেকেই মাংস হইতেছে।
মাংসটা বৃদ্ধি হচ্ছে।
তাহলে আমরা ডিম তো এটা তো পুষ্টি নাকি?
জি জি জি
চিনি তো ক্যালোরি, ওজন বাড়ে। হ্যাঁ, ডিমের ভিতরেও আপনার লেগে প্রোটিন আছে, ক্যালোরি আছে, সবই আছে।
জি জি, ক্যালোরি আছে,
তাই খাওয়াইলে পরে এমনিতেই ওজন বাড়বে।
এমনি ওজন আসবে। হ্যাঁ,
আচ্ছা, আর একটা কথা শোনেন, এই মুরগিটা যে 17-18 ঘন্টা ঘুমানোর পরে মুরগি মনে করেন 2.5 কেজি বা 3 কেজি হলে মানুষ আশ্চর্য হয়ে যায় যে এত ওজন কিভাবে সম্ভব, এ কোনোদিনও সম্ভব না।
এটা তো বলে যে এই 28 দিন বা 30 দিনের ওজন এত।
3 কেজি ওজন সম্ভব না, বা 30-35 দিনে 3 কেজি ওজন সম্ভব না।
আমাদের ধর যে আমার এই সাথে যে ফার্মগুলো আছে,
এখন আমি একটু বলি, আর এই কথাগুলো যারা বলতেছে তারে আইনে আমি বলে গিয়া আপেল চেরি ভিনেগার বা ফুড ফার্মেন্টেড করে আমি তারে খাওয়াবো, 1 মাস খাওয়াবো। আর মুরগির তো 3 কেজি হয়েছে, তার আমি ওজন বাড়াবো 7 থেকে 8 কেজি, তারপর হসপিটালে নেওয়াবো, আবার হইলে গিয়ে ওই এক্সারসাইজ করে পাতলা হওয়ার জন্য।
আপনি 7 কেজি 70 কেজি নেওয়া হাট।
ওকে, আসলাম আপনার এতক্ষণ অনেক কথা বললাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন কমেন্টস করে জানাবেন। আজকে আসছি কোন জায়গা ভাই এটা?
নরিনা, নরিনা, সাজাদপুর থানা, সাজাদপুর থানা।
হ্যাঁ, নরিনা, নরিনা সিরাজগঞ্জের সাহজাদপুর থানা। আর এই ভাইয়ের কাছে, ভাই দীর্ঘ কতদিন ধরে আমার সাথে কাজ করেন?
তা তো 8-9 মাস, 8-9 মাস।
8-9 মাস ধরে। তো অনেকগুলো ব্যাচই করছেন, 3-4টে ব্যাচ করছেন, 4টে ব্যাচ করছেন।
হ্যাঁ, চারটে ব্যাস,
3টে ব্যাচে কয়টা লাভ হয়েছে?
তিনটে দিন লাভ হয়েছে, খালি একটা খালি ইয়ে হয়েছে, তিনটে লাভ হয়েছে।
3টে লাভ হয়েছে। লসের মুখ দেন নাই।
লস করে তো গত টিপও ধরেন যে 65,000 টাকা হয়েছে, 65,000 টাকা।
গত বছর 65। কয় টাকা বাজার বিক্রি করছিলেন?
ওটা বেচছিলাম হলো 50 টাকা,
আর সবচেয়ে কম বাজার কয় টাকা?
কম বেচছিলাম হলো 45 টাকা বেচছিলাম, 45 টাকা।
সবচেয়ে কম 45।
9 টাকার বাচ্চা তুলছিলাম তখন,
আচ্ছা, 9 টাকার বাচ্চা তুলে 45 টাকা বাজার বিক্রি করে 85,000।
85,000 হয়েছিল,
তার আগে 97, তারপরে 65,
তারপর 97, তারপরে 23 টাকার বাচ্চা হলো 65,000।
আর এইবার 52 টাকা বাজার।
আর এইবার তুলছে হলো 52 টাকার বাচ্চা, 52 টাকার বাচ্চা।
আচ্ছা, এই 52 টাকার বাজার একটু দেখি আমরা।
এখন উপরে আল্লাহ দেখি কি হয়।
আর বাজার কত আছে? আচ্ছা চলেন আমরা, সুপ্রিয় দর্শক দেখতে থাকুন আমাদের ভিডিও আর আমাদের সাথে থাকুন পুরো আয়োজন জুড়ে। আমরা বাইর মুরগিগুলো ছাদে বলেন নাকি?
ছাদে ছাদে
বাড়ি তো সেই, আপনি কি প্রবাসে ছিলেন নাকি?
না না না, এই হোমিও জগতেই, হোমিও জগতে
তাহলে এই হোমিও, বা বা তো ছাদের উপরে মুরগি, এই কত স্কোয়ারে কতগুলা
ছাদের উপর মুরগি। এরা ধরেন যে 900 স্কোয়ার ফিটের মতো আছে মুরগি আছে।
মুরগি? কতগুলা?
সাধারণত 200 মুরগি বেচে দিই, 200 বেচে দিয়ে এইটা আমি ফাঁকা রাখি, কিন্তু
ও 200 বেশি দেন, ওই মানে জায়গা ফাঁকা রাখেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইবার ওই যে ডিলার নিল না, ডিলার তুললো না মাল,
হ্যাঁ, ডিলার নেয় নেয়।
নেয় নাই, ওরা বলতেছে একবারে তুলে দিই,
এটা কোনো কাজ করলো? এত মুরগি তো দেওয়া যাবে না তো ভাই।
বুঝছেন? সেজন্যই ধরেন যে এই হলো পরিস্থিতি।
হ্যাঁ,
এখন ওরে আরো 3 দিন আগে কইছি যে মালটা তুলে নাও 200, বা দুদিন পরেই তুলি, এই দুদিন পরে তুলবে আজকে।
তো 2 দিন তো এত মুরগি দেওয়া যাবে না তো। আপনার মুরগিগুলো, একটা মুরগি ব্রয়লার মুরগি 2 কেজি, সর্বনিম্ন 2 কেজি হয়। তো সেই জায়গা মনে করেন একটা মুরগির জন্য তো আপনার কমসে কম 1.7 স্কোয়ার 1.8 স্কোয়ার দেওয়া লাগে।